আমরা যারা মহিলারা আছি তারা বিশেষ করে সকাল হলে রান্নাবাড়ি করি, আর রান্নার সময় হাজবেন্ড এবং বাচ্চা কাচ্চাদের কথা মাথায় রেখে রান্নাটা করি। তো আমার হাজবেন্ড যেহেতু নিরামিষ ভোজী একজন মানুষ, তাই তার জন্য আজকে আমি নিরামিষই রান্না করছি। দুই দিকে দুইটা কড়াই চাপিয়ে দিয়েছি, একটাতে আমি করলার আলু ভাজি করব আর একদিকে বরবটি আর আলু সেটাও ভাজি করব। করলার আলুগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। তাড়াহুড়ো করে দুই চুলা ধরায় দিছি, আর দুই চুলাতেই তরকারি চাপানো আর দুই চুলাতে একসাথে নাড়াচাড়া করা যে কতখানি কষ্টসাধ্য ব্যাপার, যারা আমরা মহিলারা এই কাজগুলো করি তারা খুব ভালোভাবেই জানি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। করলা আর আলু আর অপর সাইডে বরবটি আর আলু ভাজি করছি বলেই যে আমার হাজবেন্ডকে শুধু এই ভাজি দিয়েই খেতে দিব তা কিন্তু নয়। আগের দিন রাত্রিবেলা আমি ডাল রান্না করে রেখেছিলাম, সেটা রয়ে গেছে। আর করলা ভাজিতে হালকা আঁচ দিয়েছি, আর বরবটি আর আলু ভাজিতে যেহেতু পানি দিয়েছি তাই একটু মিডিয়াম আঁচে রেখেছি। করলার আলুগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, এটাতে কিন্তু আমি পানি দিইনি, ঢেকে দিচ্ছি আর একটু একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি। অপর সাইডে বরবটিগুলোও সেদ্ধ হচ্ছে। করলার আলু ভাজির দিকে বেশি নজর দিয়েছি। এখন চলে যাব কচু ধুতে। আমার হাজবেন্ড যেহেতু নিরামিষ ভোজী একজন মানুষ, সে নিরামিষ খেতে বেশি পছন্দ করে, মাছ মাংস তেমন একটা খায় না। অনেকদিন থেকে ইচ্ছা করছিল যে কচুর ঘাটি খাবো, সেজন্য আজকে কচুগুলো ধুতে চলে এসেছি। একটা বড় মাছের মাথা রয়েছে, সেটা দিয়ে কচুগুলো ঘাটি করব। তো মাছের মাথাটা আমি ধুয়ে নিচ্ছি, ফ্রিজ থেকে বের করে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। লবণ দিয়ে পরিষ্কার করছি যাতে আষ্টে গন্ধ না থাকে। আপনারা কি এভাবে পরিষ্কার করেন না এমনি ধুয়ে নেন? আমরা হচ্ছে লবণ দিয়ে পরিষ্কার করে নিই, তাতে মাছটা অনেক পরিষ্কার হয়। তারপরে চলে আসলাম প্রেসার কুকারে কচুগুলো চাপিয়ে দিতে। প্রেসার কুকারে কচুগুলো দেওয়ার একটাই কারণ, তাতে হচ্ছে কচুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হবে, সময়টাও বাঁচবে। ছোটবেলাতে দেখেছি এই মৌসুমগুলোতে কচু হতো, আর এই কচুর মৌসুমে সবাই জংলা কচুর ঘাটি খেত। আপনারা কারা কারা খেয়েছেন এই জংলা কচুর ঘাটি আমার জানা নাই, তবে এটা কিন্তু কুলি কচু। কচুগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে, সেই কচুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পেলেন। এখন এটাকে মথে নিচ্ছি, মথে একেবারে নরম করে নিব, ভেতরে যাতে দানা দানা ভাব না থাকে। আমার মতো কি আপনারাও এরকম ভাবে কচুর ঘাটি খান মাছ দিয়ে? কোন কোন এলাকাতে মাছ দিয়ে কচুর ঘাটি খায় অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমরা তো আগে দেখতাম সবাই জংলা কচুর ঘাটি খেত মাছ দিয়ে, আর জংলা কচুর ঘাটি খেতে কিন্তু অনেক মজা লাগে। এখন তার ওই রকম কচু পাওয়াই যায় না। এদিকে আমি করলার আলুগুলোকে একেবারে মচমচা করে ভেজে নিয়েছি, সেটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর চুলাতে একটা গর্ত ফ্রাই প্যান বসিয়ে দিলাম, সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিলাম, শুকনা মরিচ, কাঁচা মরিচ দুটোই দিয়ে দিয়েছি। এখন এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুন থেতো করে নিয়েছি সেটা দিলাম, গোটা জিরা। এগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু লাল কালার চলে আসলে এর মধ্যে দিয়ে দিব বাটা মশলা। দিলাম হলুদ গুঁড়ো দুই চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো। এখন এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি মাছের মাথাটা দিয়ে দিব। ওই মাছের মাথাটা দেওয়ার যে ভিডিওটা ওটা স্কিপ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে ভিডিওটা হয়নি। তো তারপরে এইটুকু ছিল, তো এটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। বিশাল বড় মাছের মাথা, বুঝতে পারছি না ক্যামেরাতে কতটুকু দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু মাছের মাথাটা অনেক বড় ছিল। তো এটাকে আমি একটু গলিয়ে নিলাম আর ওই যে ম্যাশ করে রাখা কচুগুলো সেগুলো ঢেলে দিলাম এর মধ্যে। এখন এটাকে সুন্দরভাবে কষাতে হবে। গড়তলা ফ্রাই প্যান দিয়েছি এই জন্য কচুর ঘাটি যেহেতু ঘাটিটা ফুটে উঠবে, তাতে যেন ছিটকিয়ে না পড়ে চতুর্দিকে, সেজন্য এই বন্দোবস্ত করা। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ঘাটির বিশেষত্বই হচ্ছে নাড়াচাড়া করা, নিচে লেগে যেতে দেয়া যাবে না, তাহলে ভালো লাগবে না। তারপর আমি এখানে পানি দিয়ে দিলাম, একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে মনে হলো যে একটু ধনিয়া পাতা দিই, তাহলে খেতে আরো বেশি ভালো লাগবে, তাই ধনিয়া পাতাগুলোকে কুচি কুচি করে দিয়ে দিচ্ছি কচুর ঘাটির মধ্যে, ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। তো এই তো দেখেন কি সুন্দরভাবে ফুটছে আমার কচুর ঘাটিটা। এই কচুর ঘাটিটা কিন্তু আমি একটু পানি পানি করেই নামাবো, কেননা কচুর ঘাটি ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসে। দেখেন কিরকম টকবক টকবক করে ফুটছে আর চতুর্দিকে কিন্তু গন্ধে ময়ময় করছে। আমার এগুলো কিন্তু ছিল চাষ করা কচু, জংলা কচু তো এখন আর পাওয়া যায় না। জংলা কচু নিয়ে এসে অনেকদিন পর্যন্ত রোদ্রে দিতে হয়, তারপর সেটাকে সেদ্ধ করে ঘাটি করে খেতে হয়। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।